আলাইকুম, ADRIAL kha টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মোশাররফ ব্যাপারী। প্রিয় বন্ধুরা, কাছে ও দূরে যে এই মুহূর্তে আমার ADRIAL kha YouTube channel এবং ADRIAL kha Facebook page থেকে আমার এই ভিডিওটিতে ক্লিক করেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তারা প্লিজ যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে ভালো হয়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, যারা ফলো দিয়েছেন আপনাদেরকে ধন্যবাদ। আর যারা ফলো দেননি তারা যদি ফলো দেন দয়া করে। প্রিয় বন্ধুরা, আজকে যেই বিষয়টি নিয়ে কথা বলবো এই বিষয়টি আপনাদের কেউ কখনো বলেনি, কোনো ব্লগারও হয়তো বলেছে কিনা বর্তমান পরিস্থিতিতে আমি জানি না। আর যারা ব্রোকার বা দালাল তারা তো আপনাদের বলবেই না। অবশ্য ইতালিতে যারা চলে এসেছে এখন বর্তমান আছে তারা শুধু জানে। বাংলাদেশ থেকে ইতালিতে আসার যারা প্রত্যাশী, আসার জন্য যারা কাগজপত্র জমা করতেছে, চেষ্টা করতেছে, তারা স্পন্সর ডোমেস্টিক ভিসায় যারা আসার আগ্রহ আগ্রহী তারা অবশ্যই জানে না। প্রিয় বন্ধুরা, আজকে সেই বিষয়টি নিয়ে কথা বলবো। দুই হাজার তেইশ সালে স্পন্সর ভিসায় যারা এসেছেন এবং দুই হাজার চব্বিশে ডোমেস্টিক এবং স্পন্সর বিষয় ইতালিতে যারা এসেছেন, যারা আসতে পারেননি তারা তো জানার কথা না, তারা তো বাংলাদেশি আছেন। এবং দুই হাজার এই পঁচিশে যারা ডোমেস্টিক এবং স্পন্সরে জমা করবেন, আজকের ভিডিও শুধু ভিডিওটি শুধু তাদের জন্য। প্রিয় বন্ধুরা, দুই হাজার তেইশে স্পন্সর ভিসায় যারা ইতালিতে আসতে পেরেছে এই পর্যন্ত, তাদের ভিতরে যারা দুই হাজার তেইশের আগস্টের আগে ভিসা পেয়েছে, ভিসা পেয়ে ইতালিতে চলে এসেছে এবং উকিলের মাধ্যমে প্যাক পাঠিয়ে মালিকের একটি কন্ট্রাক্ট দিয়ে যারা প্রেফুত্রা ডাক পেয়ে গিয়েছিল যে দুই হাজার তেইশের আগস্টের আগে, তারাই শুধু ফিঙ্গার দিতে পেরেছে, তাও মুষ্টিমেয় খুব সংখ্যা সীমিত। আর যারা এসেছে এবং আসতেছে বেশিরভাগই তারা উকিলের মাধ্যমে শুধু একটি প্রেফুত্রায় প্যাক পাঠায় এবং কন্ট্রাক্টের ই দেয়, দেওয়ার পরে পেরফুত্রা তাদের ডাকতেছে। অনেকেই পেরফুত্রায় যায় শুধু উকিল নিয়ে, তাকে যে এনেছে তার যে এখানকার স্পন্সরের যে মালিক, ডোমেস্টিক ভিসার যে মালিক, সেই মালিকের কোনো হদিশ নেই, মালিক খুঁজে পাওয়া যাচ্ছে না। বিগত দিনে আমরা কি দেখেছি যে এগ্রিকালচার ভিসায়, সিজনাল ভিসায় যদি আসে সেক্ষেত্রে মালিক তাদের রিসিভ করে না, মালিক খুঁজে পাওয়া যায় না।
এই ক্লেমটি আপনারা অনেকেই শুনেছেন, এখনও শুনতেছেন, কিন্তু বর্তমান যে স্পন্সর বিষয়, ডোমেস্টিক বিষয় যারা আসতেছেন, তারা যে এসে মালিক খুঁজে পান না, তারা যে কাগজ করতে পারতেছেন না, এই বিষয়টি যারা স্পন্সর বিষয়, ডোমেস্টিক বিষয় আসার আগ্রহী তাদেরকে কিন্তু বলা হচ্ছে না। কারণ তাদের যদি বলে তাহলে তারা এই এই সাইডে কাগজ জমা করবে না, তাহলে ব্রোকারদের লাভ হবে না। প্রিয় বন্ধুরা, যারাই এখন বর্তমান স্পন্সরে ডোমেস্টিক বিষয় এসেছে, নাইনটি পার্সেন্ট মানুষ কাগজ করতে পারতেছে না। তাদের প্রেফুত্রা থেকে শুধু ডেট ঘুরে দিচ্ছে যে তোর মালিককে নিয়ে আস। কোনো মালিক ভয়ে প্রেফুত্রা শো হচ্ছে না, কারণ যত লোক আনা হয়েছে বেশিরভাগ মালিকেরই কোনো প্রতিষ্ঠান নেই। তারা আনার পরে তার নিজস্ব কর্মস্থলে তাদেরকে যোগ দেওয়ায়নি। তাদের উকিলের সাথে হয়তো কি কন্ট্যাক্ট হয়েছে সেটা উকিল মালিককেই শুধু জানে। আর উকিল যার যার মাধ্যমে আপনি কাগজ জমা করেছেন তার সাথে এই বিষয়টি খোলসা করেনি উকিল। যদি করত তাহলে হয়তো সেও আপনার জন্য কাগজ জমা করতো না এত টাকা দিয়ে। এক একটা লোক বিশ লাখ বাইশ লাখ টাকা দিয়ে স্পন্সরে ইতালিতে এসেছে। আসার পরে এখন সে যদি সেই দশ লাখ এগারো লাখ টাকা দিয়ে এই এগ্রিকালচার বিষয় আসার পরে তার মতনই যদি সে হয়ে যায়, অবৈধ হয়ে যায়, কাগজপত্র ডকুমেন্টসবিহীন হয়ে যায়, তাহলে বিশ লাখ বাইশ লাখ টাকা দিয়ে আসার আপনার মূল্যটা কি? বিশ থেকে বাইশ লক্ষ টাকা ইতালিতে আসার পর আপনার কত বছর লাগবে উঠাতে, সেটা হয়তো আপনি বাংলাদেশে বসে হিসাব করতে পারবেন না। এখানে আসার পরে যে আসছে সেই বুঝেছে। যে একটা কথা আছে না যে শিখছো কোথায়, ঠেকছি যে তাই শিখছি সে তাই, ঠিক। আর বর্তমান দুই হাজার পঁচিশে ডোমেস্টিক এবং স্পন্সরে যারা কাগজ এবার জমা করেছেন, আপনাদের যারা আত্মীয় স্বজন মধ্যস্থ করে যার মাধ্যমে জমা করেছেন তার সাথে কি কন্ট্যাক্ট করেছেন সেটা আপনি ভালো জানেন। তারপর এখনো যেহেতু নলস্তা ওঠেনি, নলস্তা ওঠার আগেই তার সাথে ভেঙে নেবেন যে তোমার সাথে আমার যাই কন্ট্যাক্ট হোক, A B C A J A A Z যাই হোক, যে তাকে অন্তত ফিফটি পার্সেন্ট আপনি বকেয়া রাখবেন, সে যেন আপনার কাছে ধরা থাকে, আপনি তার কাছে ধরা খাইলে হবে না। কারণ এখানে আসার পরে মালিক খুঁজে পাবেন না। আপনি বিশ লাখ বাইশ লাখ পঁচিশ লাখ টাকা দিয়ে এনে আসার পরে যদি আপনি কাগজপত্রহীন হয়ে যান, অবৈধ হয়ে যান, তাহলে আপনি এত টাকা খরচ করে কী লাভ? সেক্ষেত্রে তার সাথে আপনার কি অ্যামাউন্ট তার সাথে লেনদেন করে রাখবেন, তাকে দিবেন না। এখানে আসার পরে মালিকের মাধ্যমে আপনাকে প্রেফুত্রা করানো হবে, পেরফুত্রা করানোর পরে আপনি সব টাকা পেমেন্ট করবেন। এইভাবে যদি আপনি আসতে পারেন, আমার মনে হয় যে ডোমেস্টিক এবং স্পন্সর বিষয় এখানে যারা আসবেন তারা লাভবান হবেন। কিন্তু অলে অলে কন্ট্যাক্ট করে টাকা পয়সা সব পেমেন্ট করে যদি এখানে আসেন, বর্তমান ইতালির যে আইন কানুন, জর্জা মেলোনি সরকার অনেক কঠোর, একটা মালিক যদি একটা ওয়ার্কার আনে, সে আনার পরে তারে সে কোথায় রাখবে, ওই কাগজপত্রগুলো নিয়ে ঠিকই ঠিকই সব সঠিক উকিলেই তৈরি করে দেয়, কিন্তু তার কর্মস্থলে তাকে নেওয়া হয় না। সেই জন্যই মালিক জবাবদিহিতার আওতায় আসার ভয়ে কোনো মালিক কিন্তু শো হচ্ছে না। অতএব সাবধান, যারাই ডোমেস্টিক এবং স্পন্সর ভিসার জন্য আবেদন করেছেন তাদেরকে আজকে আমি এই বার্তাটি পৌঁছে দিলাম। ভেবেচিন্তে আপনার যার মাধ্যমে করেছেন তার সাথে অন্তত এই ডিটটা করে আসবেন যে অর্ধেক টাকা অন্তত বাকি থাকবো, সেখানে ইতালিতে যাব, তারপরে প্রেফুত্র হবে, তারপরে দিব। এভাবে যদি আসতে পারেন বেস্ট অফ লাক, ইনশাল্লাহ হয়তো আপনার কপাল খুলে যাবে, না হয়তো আপনার দুঃখ আছে বা আপনার কাঁদতে কাঁদতে জীবন শেষ। বিশ পঁচিশ লক্ষ টাকা এখানে এসে কামাই করে উঠাতে কত বছর লাগবে সেটা এখান থেকে আমি যদি এখন বলি আপনি বিশ্বাস করবেন না, এখানে আসার পরেই আপনি বুঝতে পারবেন। আজকের মতে ইনফরমেটিভ এই ভিডিওটি যদি ভালো লাগে একটি শেয়ার দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।